নমস্কার বন্ধুরা, প্রিয় দর্শকেরা ও গুণগ্রাহীরা, আপনাদের আমার এই ছোট্ট চ্যানেল kanaker kathakalite স্বাগত। আমি নানা বিষয় নিয়ে আপনাদের কাছে মাঝে মাঝে উপস্থিত হই, যেগুলো আমার মনের কথা, জীবনের কথা, আমার অনুভবের কথা। আপনাদের সকলের কাছে আমার স্বনির্বন্ধ অনুরোধ, যারা নূতন দেখছেন তারা দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। তাহলে এই নতুন নতুন ভিডিও করতে এবং সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে নিতে আমাদের উৎসাহ বাড়ে। আমি আগেই বলেছি যে আমার এই প্রতিবেদনগুলো দেখার লোক সংখ্যা খুব একটা বেশি নয়। আমারই মতো কিছু আছেন যারা আমার গুণগ্রাহী, তারা এগুলো দেখে থাকেন। আমার পরিচিতি খুব কম। আপনাদের সাবস্ক্রিপশন, লাইক ইত্যাদি বেশি না হওয়ার জন্য আমার ভিডিও খুব একটা বেশি আসে না। যাই হোক, আমি এর আগের প্রতিবেদনে আমাদের সনাতন ধর্মের বিশেষ কয়েকটি বৈশিষ্ট্য তা এবং তার সুমহান ঐতিহ্য নিয়ে কিছু কথা বলেছিলাম। সেই প্রসঙ্গে একটি কথা বলতে গিয়ে আমি একটু ভুল করেছিলাম, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। আমি বলেছিলাম একং বিপ্র বহুধা বদন্তি। কথাটা বন্ধুরা তা নয়, কথাটা হবে একং সদ্বিপ্র বহুধা বদন্তি। আমরা একই ঈশ্বরের পূজক, আমরা আসলে একই ঈশ্বরের পূজক, কিন্তু আমরা তাকে বহু অভিধায় অভিহিত করে থাকি। আমরা তাকে বিভিন্ন রকমে অনুভব করে থাকি। আমাদের সেই ঈশ্বর অনুভবের বা সেই ঈশ্বর অনুভূতির আমাদের বিশেষ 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 কতগুলি পর্যায় আছে। আমাদের পর্যায়গুলি রঙিন, ফ্যাকাশে নয়।
আমরা যেমন ঝাল, ঝোল, অম্বল সব খেতে ভালোবাসি, আমাদের নানা রকম তরকারি, অন্যদের মতো আমাদের একটাই তরকারি নয়। আমাদের নানা মাপের জামা, রোগা, মোটা, লম্বা, বেঁটে, ফর্সা, কালো ভেদে আমাদের জামার মাপ বিভিন্ন হয়, অন্যদের কিন্তু তা নয়। যাই হোক, এই যে অসাধারণ বৈশিষ্ট্য আমাদের সনাতন ধর্মের, তা আর কোথাও দেখা যায় না। প্রকৃতপক্ষে প্রকৃতি পূজক যে সমস্ত ধর্ম আবির্ভাব হয়েছিল পৃথিবীতে, তাদের সকলেরই এই রকমই ধ্যান ধারণা ছিল মোটামুটি। যেমন গ্রিসের বহু দেব দেবীর ধারণা, রোমানদের বহু দেব দেবীর ধারণা, তারাও আসলে প্রকৃতি পূজক ছিল। তাদের শস্যের দেবী ছিল, আলোর দেবতা ছিল, রোমানদেরও সেরকম ছিল। আপনারা যদি একটুখানি খোঁজেন তাহলেই তার সন্ধান পাবেন। তবে অন্যান্য ভাবধারার অভিঘাতে গ্রিকেরা এবং রোমানরা তাদের সেই পুরনো ঐতিহ্য সম্পূর্ণরূপে ভুলে গেছে, যা আমরা ভুলিনি, যা আমরা এখনো ধরে রেখেছি। প্রিয় দর্শকেরা, আমি এর আগের প্রতিবেদনে বলেছিলাম যে আমার কোনো চাপরাশ নেই, তাই সকলে হয়তো আমার কথা মানবেন না, কিন্তু যে কথাগুলো বলছি সেগুলো চিন্তা করে দেখবেন। আমরা কিন্তু প্রকৃতপক্ষে একই ঈশ্বরের পূজক, তবে আমাদের দৃষ্টিভঙ্গিটা আলাদা। আমাদের সনাতন হিন্দু ধর্মের আরেকটি মূল সূত্র ঈশাবাস্য ইদম সর্বম, ঈশাবাস্য ইদম সর্বম, অর্থাৎ আমরা যা কিছু দেখছি এই সমস্ত কিছুই ঈশ্বর।
নুড়ি, গাছ, পাথর, প্রাণী, জল, নদী, আকাশ, এ সকলেই ঈশ্বর, তাঁরই স্বরূপ। এটাই আমাদের সনাতন হিন্দু ধর্মের মূল সূত্র এবং এভাবেই আমরা পুজো করে থাকি। আপনারা হয়তো বন্ধুরা লক্ষ্য করেছেন, দুর্গাপূজার সময় আমরা নবপত্রিকা আবাহন করি, করি না? গণেশের পাশে থাকেন, আমরা বলি কলাবউ। তাতে অনেকগুলো উদ্ভিদ একসঙ্গে বেঁধে একটা নারীর রূপ হিসাবে সাজিয়ে আমরা পুজো করি। আসলে প্রকৃতিরই তো পূজা, প্রকৃতির বিভিন্ন যে উদ্ভিদ তারই আমরা তাদের স্মরণ করি, তাদের গুণাগুণগুলো আমাদের জীবনে কতটা কাজে লাগে সেটা স্মরণ করার জন্যই আমরা করি। আমাদের হিন্দু ধর্মের বৈশিষ্ট্যটাই এই। এই কথাটাই রজনীকান্ত তার গানে বলেছেন, আছো অনলে অনিলে চির নভ নীলে ভূধর সলিলে গহনে। এই চিন্তাধারাটাই আরো বিশেষিত করে বলেছেন স্বামীজি, স্বামী বিবেকানন্দ, তার সখার প্রতি কবিতার দু একটি লাইনে, যেখানে তিনি বলছেন, বিশ্ব হতে কীট পরমাণু সর্বভূতে সেই প্রেমময়। অর্থাৎ এই যে বিশাল ব্রহ্মাণ্ড, ম্যাক্রোকসমস এবং মাইক্রোকসমস, তার মধ্যে রয়েছে জীব, বিভিন্ন প্রকারের প্রাণী, তাদের সকলের মধ্যেই সেই ঈশ্বর অনুস্যূত। এই ধারণা আর কোথাও পাওয়া যায় না। সনাতন হিন্দু ধর্মই বলে, তুমি মানুষ হয়ে জন্মেছ, দেবতা হও। এই প্রেরণা আর কোনো ধর্ম দেয় না। বন্ধুরা, পশ্চিমী সভ্যতার অভিঘাতে এবং বিদেশি শত্রুর আক্রমণে, বিশেষ করে আরবদের আক্রমণে, আমরা আমাদের সংস্কৃতি অনেকটা ভুলে গেছি। তার অনেকগুলো কারণ রয়েছে। কিছু কারণ, আমাদের অনেক পুস্তক নষ্ট করা হয়েছে, আমাদের বহু লোককে হত্যা করা হয়েছে, ইত্যাদি ইত্যাদি কারণ। সে সমস্ত কারণে আমরা আমাদের শাস্ত্র প্রায় ভুলেই গিয়েছিলাম। এখন আমরা যা কিছুই বিচার করি পশ্চিমী সভ্যতার আলোয়, তাদের দৃষ্টিতে আমরা জীবনের সমস্ত সমস্যা, সমস্ত কিছু অনুধাবন করতে চেষ্টা করি, কিন্তু আমরা দেখি না যে আমাদের প্রাচীন সাহিত্য অর্থাৎ বেদ, উপনিষদ, সংহিতা, পুরাণগুলোতে কি আছে, রামায়ণ মহাভারতে কি আছে। আমরা ভালোভাবে তা অনুধাবনই করি না, আমরা অনেকে পড়িও না। আমরা নিজেরা ক্যারিয়ার তৈরি করার দিকে ছুটে চলি। আমাদের ছেলে মেয়েদের, সনাতন হিন্দু ধর্মী যারা, তাদের ছেলে মেয়েদের আমরা ক্যারিয়ার তৈরি করতেই পাঠাই। বন্ধুরা এবং আমার প্রিয় দর্শকেরা, আমরা সাম্যবাদের যে ধারণা, তার জন্য পশ্চিমী জ্ঞানকে আমাদের মধ্যে নিয়ে আসি। আমরা কার্ল মার্কসের দ্বারস্থ হই। সাম্যবাদ, সমানতা, এটা যেন পশ্চিমী সভ্যতার দান। আমরা কেউ খুঁজেই দেখি না। আমরা শাস্ত্র থেকে অনেক দূরে। আমরা কেউ খুঁজেই দেখি না যে আমাদের ঋগ্বেদের দশম মণ্ডলের শেষ সূক্ত, 191তম সূক্তের একটি অংশে, মানে যেখানে বলা হয়েছে সংগচ্ছধ্বম সংবদধ্বম, সেই সূক্তের একটি জায়গায় আছে সমানিব আকুতিহি সমানা হৃদয়ানিব সমান মনস্তু বো মন যথাবহ সুসাহসতি। সাম্যবাদের মূল সূত্র, মূল বীজটা এইখানে লুকিয়ে আছে, এবং সেটা এখন নয়, বহু হাজার বছর আগে যখন এই ঋগ্বেদ রচিত হয়েছিল। আমাদের দূরদৃষ্টি সম্পন্ন দূরদ্রষ্টা ঋষিরা যে দর্শন, যে চিন্তন করেছিলেন, তাতেই এই সূত্র লুকিয়ে আছে। আমরা সেদিকে ভুলেও তাকাই না। আমরা সব কিছু পশ্চিমী আলোকে যাচাই করে দেখতে চাই, কোনটা ভালো কোনটা মন্দ। প্রিয় দর্শকেরা, আমরা শুধু আপনারা নয়, আমরা কেউই নয়, আমরা কেউই, আমার নিজেরও শাস্ত্র খুব ভালোভাবে পড়া নেই। তার কারণ ওই একই কথা, ক্যারিয়ার তৈরি করতে আমরা ব্যস্ত ছিলাম। তবে সৌভাগ্য, শ্রীরামকৃষ্ণ মিশন পরিচালিত বিদ্যালয়ে পড়ার সুবাদে কিছু কিছু অভিজ্ঞতা হয়েছিল এবং নিজস্ব চিন্তার ফলে কিছু কিছু মনের নানা রকম ঢেউ ওঠে, তাতে মনে হয় এই কথাগুলো সত্য, এই কথাগুলো ঠিক। বন্ধুরা, ঋগ্বেদে একটি বিখ্যাত সূক্ত আছে যাকে নাসদীয় সূক্ত বলে। আমরা কেউ জানি না, অনুধাবনই করি না যে এই নাসদীয় সূক্তের মধ্যে বিগ ব্যাং থিওরির যে কথা সেটা লুকিয়ে আছে। আমরা কেউ তা ভালোভাবে বুঝতেই পারি না। এগুলো আমার কথা নয়, এই কথাগুলো জার্মান দার্শনিকরা যারা ঋগ্বেদ পড়েছেন, যারা বেদ পড়েছেন, তাদের উক্তি। এছাড়াও বেশ কিছু বিজ্ঞানী আছেন যারা এই মতকে সমর্থন করেন। তাদের সকলের নাম এই মুহূর্তে আমার মনে নেই, পরে কখনো মনে হলে আমি আপনাদের বলবো। প্রিয় দর্শকেরা, প্রতিবেদন দীর্ঘায়িত হচ্ছে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমাদের এই যে সুমহান সুমহান ঐতিহ্য, তার দিকে দৃষ্টি দিন, পঠন পাঠনে যত্নবান হন, নিজের সন্তানদের সেই দিকে প্ররোচিত করুন, আমাদের এই সুমহান সভ্যতা বাঁচিয়ে রাখুন। এই আবেদন নিয়ে আজকের প্রতিবেদন শেষ করব। আমার গত প্রতিবেদন যারা দেখেছেন, যারা লাইক করেছেন, যারা কমেন্ট করেছেন এবং শেয়ার করেছেন, তাদের সকলকে অশেষ ধন্যবাদ। আমার দর্শক সংখ্যা খুব সীমিত, তবুও এটুকুই বা কম কিসের? কেউ না কেউ তো আমার কথা শুনছেন, আমার কথা আকাশে তো ছড়িয়ে যাচ্ছে, এতেই আমার সুখ। ধন্যবাদ বন্ধুরা, আমাকে এত সময় দিয়ে দেখার জন্য। আবার দেখা হবে। নমস্কার।